তুলি।
কথা বলিস না ভাই।
সেকেন্ডা।
হুম। অনেক ভালো আছে না?
ভীষণ ওজন, ভীষণ ওজন।
আজকে অনুমান দশটা সাড়ে দশটার সময়, প্রত্যেক সময় গাড়ি দশটা সাড়ে দশটার সময় আমপুরা গোজাপাড়া রোডের মাধ্যমে বোলেরো, কিছু বোলেরো গাড়ি কাঠ নিয়ে যায়। তো পাবলিক অনেকবার রিকোয়েস্ট করছিল যে এটার পুলিশ একটু দেখাশোনা করতো। তো অ্যাকর্ডিংলি আমরা আজকা আমার স্টাফ আর ফরেস্ট টিম আমরা একসাথে মিললে ওইখানে একটা এম্বুসে বই। এম্বুসে বনার পরে এই যে গাড়ি, যে গাড়িটা ডিটেইন করা হয়েছে, এই গাড়িটিকে আমরা, আমি আর আমার স্টাফ উপরে পাগলাবাড়ি এরিয়াতে আটক করে, আটক করার পরে গাড়িটা টোটালি ব্ল্যাক পলিথিনের কাভার আসলো। তো খোলার পরে দেখা গেছে প্রচুর কাঠ আছে। যে সময় তারে জিজ্ঞাসাবাদ করছে কাঠ কি কোনো ডকুমেন্ট আছে নাকি, তখন গাড়ির ড্রাইভার কিছু বলতে পারেনি, গাড়ির ড্রাইভার চুপচাপ হয়ে রয়েছে। তো অ্যাকর্ডিংলি আমরা গাড়িটা, যেহেতু ওই এরিয়াটা বেশি খুব সেন্সিটিভ আসছিল, এর কারণে আমরা ওইখানে কি কোনো দেরি না করে আমরা গাড়িটা থানাতে নিয়ে আসে। তো যেহেতু এটা ফরেস্ট রিলেটেড ম্যাটার, আমরা ফরেস্ট পদ্মবিল ফরেস্ট রেঞ্জকে আমরা এই গাড়ি আর জিনিসগুলা হ্যান্ড ওভার করে দিই। তারা অ্যাজ পার ফরেস্ট যা রুলস আছে ওই রুলসের মোতাবেক তারা কাজ করবে।
স্যার, এখানে কেমন টাকার
চুরাশি, আশি থেকে পঁচাশি।
কত কতজন স্যার অ্যারেস্ট করা হয়েছে?
দুইজন দুইজন ব্যক্তিকে আমরা আটক করছে, বিমল দেববর্মা আর নীতিশ দেবনাথকে আমরা আটক করেছি।
সত্তর ফুট। সত্তর ফুট।
হ্যাঁ,
মালটা কই যেতে আসলো স্যার?
মালটা আমপুরা থেকে আগরতলা।
ললিত বাজার।
হ্যাঁ।
ললিত বাজার।